ঢালিয়ে যাইও, আমল করতে লাগিও, আল্লাহ তোমাকে দুনিয়া তো কামিয়াবি রাখবে, কবরও কামিয়াবি রাখবে, হাসরও তোমার কামিয়াব করে দেবে ইনশাআল্লাহ। শুনেন পেগাম, আব্দুল্লাহর সঙ্গে হঠাৎ সাক্ষাৎ হয়েছে কয়েকদিন পর। আব্দুল্লাহ বলছেন, আখাযা রাসূলুল্লাহি বিমান কাবি, রাসূল আমার গর্দনে হাত দিয়ে বললেন, আব্দুল্লাহ কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে শুনে না রে, শুনে রে, দুনিয়ার জন্য তুমি এমন, দুনিয়ার জন্য তুমি এমন যেন তুমি দুনিয়ার জন্য একটা আজনাবি, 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 অপরিচিত, চিনার জানার লয়, আহ কেউ চিনে না। হঠাৎ আপনি কোন জায়গা চলে যাবেন, আপনাকে কেউ চিনে না, আপনাকে ভালো লাগবে না, আপনি মনে মনে কহিবেন কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, এখানে কেউ চিনে না। ঠিক তেমনই আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ রে, দুনিয়াকে তুই এমন মনে কর রে আব্দুল্লাহ, তোর আসল বাড়ি যাইতে হবে রে, আসল বাড়ি তুই জোগাড় নিয়ে যা রে, জোগাড় নিয়ে যা। তুই যখন মরে যাবি রে, বাড়ি যখন যাবি, বাড়ির তুই কোনো জিনিস নিয়ে যা, কি নিয়ে যা, ইনকাতা আনহু আমালুহু, তোর আমল বন্ধ হয়ে যাবে, আমল বন্ধ হয়ে যাবে। তুই দান করতে পারবি না, তুই তাহাজ্জুদ পড়তে পারবি না, তুই দোয়া করতে পারবি না, তুই কোনো মানুষকে, কোনো গরিব ইয়াতিম ছেলেকে টাকা পয়সা দিয়ে পড়াইতে পারবি না, তোর আমল ইনকাতা হয়ে যাবে রে, হয়ে যাবে রে। ইল্লা মিন সালাসাতিন, তিনটি এমন জিনিস আছে, তিনটি এমন জিনিস আছে। সাদাকাতিন জারিয়াতিন, এমন সাদকা করে গিয়েছি, এমন দান করে গিয়েছি, যেই সাদকা মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে কাজে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আব্দুল্লাহকে বলছেন, আব্দুল্লাহ তুমি আর একটা জিনিস মনে করে লাও, আও আবিরু সাবিল, আও আবিরু সাবিল, তুমি এমন মনে করো যেমন একটা রাস্তাতে চলনে মালা রাহি মুসাফির, রাহি মুসাফির, রাহি মুসাফির, রাহি মুসাফির সামান্য একটু কাপড় নিয়ে যায়, সামান্য একটু জরুরতের সামান নিয়ে যায়, আর যাওয়ার পরে চটচট করে বাড়ি যাবে। ইয়াকুলু, তিনি বলতেন, ইদা আমসাইতা ফালা তান্তাদিরিস সাবাহ, যদি তুমি সন্ধ্যা করেছো, সন্ধ্যা করেছো তো সকালের ইন্তজার অপেক্ষা করিও না। ওয়া ইদ ইসবাহাতা, যদি তুমি সকাল পেয়েছো রে, ফালা তান্তাদিরিল মাসা, যাকে আমরা সাঁঝের বেলা বলি, সন্ধ্যাবেলা বলি, সন্ধ্যাবেলার অপেক্ষা করিও না। জিন্দগি কা ভরসা नहीं मोमिनो, जितना मुमकिन हो जिक्र खुदा कीजिए, साथ जाएगा दुनिया से कुछ भी नहीं, उसकी उल्फत में इसको अदा कीजिए, जिंदगी का भरोसा नहीं मोमिनो, मरने वालों को क्या तूने देखा नहीं, क्या किसी का जनाजा उठाया नहीं। मरने वालों को क्या तूने देखा नहीं, क्या किसी का जनाजा उठाया नहीं, क्या हमें भी उस तरह जाना नहीं, क्या तुम्हें भी उस तरह जाना नहीं। मेहरबान गौर इस पर जरा कीजिए, जिंदगी का भरोसा नहीं मोमिनो, जितना मुमकिन हो जिक्र खुदा कीजिए, साथ जाएगा दुनिया से कुछ भी नहीं, उसकी उल्फत में इसको अदा कीजिए।
দেখেন, কোন লোক হিলিয়েন না, যায়েন না, দোয়া নিয়ে যায়েন জি, দুয়ার বড় ফজিলত আছে। আহ, দোয়া করাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যদি বলা যায় ঘন্টা ঘন্টা সময় লাগবে, দুয়ার কি ফজিলত। আর দুয়ার বিনিময়ে কত কত জিনিসকে আল্লাহ তাআলা নিজের রাসূলেরাকে, নিজের নবীরাকে দিয়েছিলেন, দান করেছিলেন। কেনা কইছে একটা মানুষ, मौलाना जलसा करने जा रहे जाइए, लेकिन दुआ जरूर कीजिएगा। আহ, একটা সাথী একটা সাথীকে যখন ছাড়ছে, মেরে লিয়ে दुआए खैर की दरखास्त है, কহে না জি, দুয়ার বড়ি দরকার আছে আর দুয়ার বড়ি ফজিলত। লাস্ট দোয়া করবো আপনাকে লেগেন ইনশাআল্লাহ। কহেন কি যতক্ষণ মাহফিল চলবে আমার পরে বক্তা আছে, আপনার সঙ্গে এগুলো কিছু যাবে না। আমি আপনার কাছে জোর জবরদস্তিতে চাহাবো না, একটা এমন লোককে চাহাচ্ছি যে তাসাদ্দাকনা ইয়ামিনিহি, এমন যে দান করবে, তুনফিক ইয়ামিনিহি, আর ডান হাতে করবে, বাম হাত জানতে পারবে না। আছে কি হয়ে একটা লোক? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে ফেরেশতা দিয়ে ডাকবে এই মাহফিলে, ও নিজের আন্দাজে পকেটে হাত ভরবে, मौलाना जो देता हूं रख लीजिए। একটা প্রথম দান এরকম চাই।
साथ जाएगा दुनिया से कुछ भी नहीं, उसकी उल्फत में इसको अदा कीजिए,
হয় কই আছে কেউ একটা মৌলানা লেন আর এই দানটাকে দোয়া করে দেন। বাড়িতে পরেশানি আছে মৌলানা, বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, খুব আদর যত্ন করে মানুষ করেছে। বাবা বেঁচে থাকতো পা টিপে দিতাম, কখন হয় মনে যখন মরে যাই তখন। একটা এমন দান, শুরুয়াতি দান কেউ করবে। এই মাদ্রাসাতে বাচ্চারা পড়ে, সুবহানাল্লাহ। আপ দিয়ে सुल्तानगंज से, हड़वाडांगा सुल्तानगंज से, सुल्तानगंज गए थे। अकमल साहब सुनिए ना, अकमल साहब 1000 टका नहीं होगा, एक तो जोड़ा मैं दुआ शुरुआत 1000 से करूंगा इंशाल्लाह अकमल साहब के लिए। ये देखिए, हाँ বেশি পারবে, 5000 টাকা পারবে। ব্রিজ টেপে এসেছি, বেলে বড় ব্রিজ টেপে।
দিঘলবাগ থেকে
माशाल्लाह। क्या नाम है भाई? अनवर आलम भैया मेरे 1500 টাকা দিলে মাশাআল্লাহ।
দিঘলবাগ থেকে একজনা বাপের নামে,
দীঘল ব্যাংক থেকে একজন বাপের জন্য লেগেন 500 টাকা মাশাআল্লাহ। ये देखिए जज्बा, उनके जज्बा को मैं सलाम करता हूँ माशाআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ এরা দান করছে মাশাআল্লাহ। ও মারুক লাইট মেরি কি করবে, উহাকে ডাকছে দেখে মানে ট্যাপেরা বুদ্ধি আর দেখালাও। হ্যাঁ, ওখান থেকে লাইটের ইশারা করছে ছোট্ট ছোট ছেলে। যাই হোক, আর লাগান দোয়া করবো আমি, ওই ছেলেটা যেন মৌলানা বনে ইনশাআল্লাহ, নাকি মৌলানা বনে দিনের কথা জেনে শিখাই। ও ইশারা করছে কি মৌলানা হাম ভি বনেগা মৌলানা, এটাই ইশারা। तुम गलत से समझाओ, मैं तुमको सही पैगाम देने की कोशिश करूंगा। আজকালকার ছেলে পেলে এমন হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ এই বাচ্চা গালা তুমি কহেছো, আমি কহেছি মায়ের আগে তোমার বেটার নাম হলো সামিম, সামিম কই সামিম রে মোবাইলটা থুয়ে দে, মোবাইলটা থুয়ে দে, সামিম থাই নে, এমন জ্বালা হয়ে গেছে।
মোহাম্মদ নাজিম 2000
মোহাম্মদ নাজিম 2000 টাকা মরু বাপের নামে বাপ ইনতে গেছে।
বাপের নামে বাপ
আল্লাহ
মাদ্রাসার বাচ্চা একটা
সুবহানাল্লাহ, মাদ্রাসার বাচ্চা 100 টাকা এখানটা হার দিয়েছে। সাবেরা খাতুন হইয়া চাতন, প্যারি প্যারি মা प्यारी बहना, मदरसा बनेगा माँ दे दो गहना। এটা সুন্নতি দান। আল্লাহ তোমার বান্দি সাবেরা মাবুদ মাওলা মাদ্রাসা চালাবো মনে করে মাদ্রাসারই বাচ্চি মাবুদ রে গলার মালা খুলে দান করেছে, কবুল করে নাও। আল্লাহ আমার কথা শুনেছে মাবুদ রে, তোমার একজন বান্দা মাবুদ রে সুলতানগঞ্জ থেকে এসে 1000 টাকা দিয়েছে, আমার হাতে একজন বাবার জন্য 1500 দান করেছে। আল্লাহ একজন 1000, একজন 100 টাকা সঙ্গে একটা গলার মালা দিয়েছে। মাবুদ তার দান তুমি কবুল করে নাও। আল্লাহ সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল।
ইকরাম। দেখো দেখো মাওলা তোমার বান্দার তামাশা, তোমার বান্দারা তোমার ঘরের সঙ্গে রাখে ভালোবাসা। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম। কোন গ্রাম থেকে জি ভাই? দো গির্জা থেকে। এক ঘন্টা কোরআনের একটা পারা, আর এক ঘন্টা দেন না 1000। তুবো তুই লেগে নিলি নু। শুনো না, প্রথম আমি শুরু করতাম একটাকে না 30টা লোককে আমি 1000 করে চাচ্ছি। প্রথম আপনি হেজান না মানবো জি। ও দূর থেকে ছেলে দিতে হবে না। হ্যাঁ মাশাআল্লাহ, এটা না হ্যাঁ করতে জি 200 টাকা 500 পুরিয়ে দাও না জি ভাই। হ্যাঁ হ্যাঁ আর 300 টাকা। হ্যাঁ माशाअल्लाह, हेलमेट लगा के कहाँ से? मोरू से आए ना, ये सब मोरू का है। কয় টাকা এটি? 2000। মাশাআল্লাহ। কি নামটা হলো? গায়ের নাম কুতুয়া ভিটে মোহাম্মদ ইলিয়াস। 5000 পাবো না, এগুলাই এগুলাই 5000। ধান তো দিবেন আপনার, করে দেবো জি, মেলে দূর থেকে, এক দেশ থেকে এক দেশ। পরে দিয়ে দিয়েন 3000 টাকা। এই ইলিয়াস ভাই শুনেন না, 3000 টাকা এগুলাই আমি ইন্ডিয়ান চাইনি। ইলিয়াস ভাই শুনেন না, বড় আরমান করে আসছেন জি, চলে যাবেন, দুয়াটা নিয়ে যান। এই ইলিয়াস ভাই শুনেন না, 3000 পরে দিয়ে দিয়েন। এত আমি কিন্তু কাউকে কহিনি ভাই। হ্যাঁ কহছি।
अल्हम्दुलिल्लाह, ये देखिए जज्बा, इनके जज्बा को मैं सलाम करता हूँ। इलियास भाई 5000 रुपए से नवाजा है। দেখো দেখো মানা তোমার বান্দার তামাশা,
তোমার বান্দা তোমার কোরআনের সঙ্গে রাখে ভালোবাসা। আল্লাহ তোমার বান্দা ইলিয়াস সাহেব মাবুদরি আজকে মুখটা হাসি দিতে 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 টাকা হলো পিয়ারা।
আল্লাহ গো, 5000 টাকা মরু দান করেছে, তার দান তুমি কবুল করে নাও।
আল্লাহ একজন বান্দা তোমার বাবার জন্য 500 টাকা দিয়েছে। মাবুদ রে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ তার বাবার উপর তুমি রহম করো, আল্লাহ তার বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। ইলিয়াস ভাইয়ের আত্মীয় স্বজন কেউ যদি গেছে কবরেতে, উঠারিয়া নিও মাওলা নিজ রহমতে।
তুমি না করিলে দয়া কে করিবে কার?
রহিম রহমান তুমি গফুর গাফার, দয়া করে দিও মাওলা দয়াতে তোমার। আমিন সুম্মা আমিন। একটা কোন লোক নাই বলবে মাওলানা 5000 টাকা দিব, আপনি 30টা মানুষ চেয়েছিলেন, আমি একলাই 5000 টাকা দিয়ে 5টা পারা কোরআনের মেম্বার হয়ে যাব। প্রথম পারা কে দিবে গো? এই মাহফিল থেকে উঠবেন, পা সাক্ষী দিবে, কদম সাক্ষী দিবে। এই মাদ্রাসায় দান করব, মাদ্রাসায়।